বাবা, আমরা এটি খাইতেছি, তুই খাবি? আচ্ছা খা, ল। আমি দিতাছি, এলো। দেখেন কুত্তার অনেক খিদা লাগছে, আস্তে আস্তে খা, আস্তে আস্তে কামড়া কামড়া খা, আমি তোর দিমু তো। দেখছেন ওর অনেক ক্ষুধার্ত, ঠিক আছে, ওর অনেক ক্ষুধা লাগছে, তো আমি দিতাছি, কিন্তু তারপরে কামড়ে মানে এক বলা নিয়ে যেতে যেতে যেতেছে, দেখেন এখন আবার সুন্দর সুন্দর খাইতেছে। খা, আপনারা আয় খা, আর আবার আদর করি খা। আপনারা যদি পারেন যেসব জিনিস দেখা গেলো নষ্ট করেন বা আশায় বিষয়, ঠিক আছে, পারলে কুত্তারে দিয়ে দিবেন, কুকুর বা বিলাই মানে পশু যারা, ওদেরকে দিয়ে দিবেন, ওরা খাইবো, মানে খাওয়ার নষ্ট করবেন না। দেখছেন কি সুন্দর করে খাইতেছে, ভেঙে ভেঙে কামড়ে কামড়ে, মানে আসলে মানে ওর অনেক ক্ষুধা লাগছে, তো খাইতেছে। আমাদের খাওয়ান দেখে খাইছে। তো আমি আগে একটু দিছিলাম যে দিই আর কি খাই কিনা, এখন দিই একটু দিছিলাম যে খাইতেছে, তো ওর অনেক ক্ষুধা লাগছে, তো তখন বুঝতে পারলাম, তো চিন্তা করলাম তো আমরা তো খাইছি, বা আমরা এমন না খাইলেও সমস্যা না, আমরা বাসায় ভাত খেতে পারলাম, কিন্তু ওরা কি করবো, আগের মতন তো রাস্তায় মানে কোনো খাওয়ান খুন পাওয়া যায় না। যাক, তো ওরে দিতাছি। কথায় আছে, একটা কথা আছে যে মানুষের যদি খাওয়ান, মানুষের ডাইন হাত খাইবো, বাম হাত বুঝ চালাইবো। আরে কুকুরে যদি একদিন খাওয়ান আপনি, ভাই আপনার লগে সারা জীবনই থাকবো। দেখছেন কি সুন্দর করে কামড় দেখায়, নষ্ট হয় কেন মামা? তোমার কিন্তু পরা তুমি জামা পুরোটা ল। ভাই আমার হাতে মানে রাইখা খাইয়া মজা পাইতেছিল না, তো চিন্তা করলাম যে তোর কাছে হয়তো আমার হাতে কামড় দিতে পারে, তো দিয়ে দিলাম ওই ডরে দেখা। তো কিছু হলো তো আর পেট ভরছে, আর কতটুকু বসে জানি না। আচ্ছা কাজ করি, ওটাও দিয়ে দিই, কি কস, এটাও দিয়ে দিই। হ্যাঁ, অনেক ক্ষুধা লাগছে, ঠিক আছে, 20 টাকা 20 টাকা 40 টাকা, ভালো জিনিস তুই খাইলাম আমার ল এলো। আমি একটু চাটান দিয়ে দিই, ক্রিমটা চাটান দিলাম গাইস, কে কিছু মনে করেন না, কুত্তা খাওয়া আমি খাইলাম। নাও মামা নাও, কলা খাইলে কলা দিতাম, কলা খাইবো না। দেখছো কেমন কেমন খাইতেছে। দেখেন এই কুত্তারে আমি চিনি না যাই না, বা কুত্তারা আমি চিনি যায় না, ওরা আমি খাওয়াইছি। আমি যদি মনে করেন যে 5 বছর পর এখানে আসি আর এই কুত্তারা যদি থাকে, আমার যদি দেখে, আমি আশা করি এই কুত্তারা আমার দেখে দৌড়ে আসবে। কারণ হয়েছে ওরা একটা মানুষের খাওয়ান খাইলে এই মানুষের ঠিকঠাক মতন চিনা রায়, তো ওই মানুষের আবার দৌড়ে যায়। আর মানুষ তো মনে করেন যে স্বার্থপর। যাক, কুত্তারা খাওয়াইতে পারি না, আমি মনে খুব শান্তি পেলাম, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন।